বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলা। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। লড়াই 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 চাই, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত দেব না।
মানে যে প্ল্যান দিছে প্রিন্সিপালের রুমে নিয়ে বসে আর প্রিন্সিপালের সাথে কথা বলছে। এই যে আমি মাইন্ডেড না, আমি মাইন্ডেড তো শান্তি দেওয়া আছে। প্রিন্সিপালের রুমে চল।
আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালরা দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, পিঠের চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে।
এই হলো আপনার একশো টাকা করে চাঁদা তুলতেছিল পনেরোই আগস্ট, এর কোনো উদ্দেশ্য ছিল অরাজকতা করার জন্য। এই ফোনটা কার কাছে আছে? আমার না, এই এই ফোনের মধ্যে সব ধরনের মেসেজ আছে। ওরে ছাত্রলীগ পাঠাইছে, উনিও ছাত্রলীগ।
আমি সকালবেলা যখন শুনতে পাইছি যে ছাত্রলীগের এই মেয়েটা উঠছে, সাথে সাথে আমি হোস্টেল সুপারকে নির্দেশ দিচ্ছি যে এই মেয়েটাকে এখন হল থেকে বের করে দাও। সে কিভাবে উঠলো, সে কেন উঠলো?
আচ্ছা, আপনাদের উপরে আমাদের একটা দুঃখ আছে। আমরা বিভিন্ন আমাদের আমরা কিন্তু এই শহরেরই ছেলে, আমার এই কলেজের ও আমার সেক্রেটারি, ওর বাসা সহ এখানে যারা আছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ওরা, আমি আর আপনার সব এই কলেজের স্টুডেন্ট।
তাই
অন্য বাংলাদেশের সব, আপনি ঢাকা ইউনিভার্সিটি কোন, জাহাঙ্গীরনগর কোন, জগন্নাথ বলেন, চট্টগ্রাম বলেন, রাজশাহী বলেন, সিলেট বলেন, সব জায়গায় স্যারদের একটা সুন্দর, কারণ আমাদের অভিভাবকরা আপনাদের কাছে পাঠায়, আপনারা কিন্তু আমাদের দ্বিতীয় অভিভাবক, কারণ আমাদের অভিভাবকরা আপনাদের কাছে পাঠায়।
না না ঠিক আছে, ঠিক আছে, রাইট।
আমাদের ভাই বোনদের যেভাবে ছাত্রলীগ কোপাইছে, গুলি করছে, ক্যাম্পাস থেকে বিতাড়িত রাখছে, আজকে কিন্তু সারা বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই আওয়ামী লীগের কিন্তু একটা নির্মম পতন হয়েছে।
হুম হুম
শেখ হাসিনা কিন্তু এমনই একটা লোক, সে তার নেতাকর্মীকেও বলে নাই যে সে পালিয়ে যাবে, সবাই বিপদে রেখে কিন্তু সে পালিয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক,
শেখ হাসিনার এই আপনারাও দীর্ঘদিন স্বাধীনভাবে কোনো কিছু করতে পারেন নাই।
কাজ করতে পারি নাই, মুখ খুলতে পারিনি, করছে,
জানি ছোট ছোট পোলাপান আসে বেয়াদবি করছে আপনাদের সাথে, আমরা শুনছি, আমরা ক্যাম্পাসের বাইরে থাকলেও শুনছি যে ছাত্রলীগের সন্ত্রাসীরা কতটুকু কলেজ ক্যাম্পাসে অরাজকতা করছে বা নিয়ন্ত্রণে রাখছে। তো এখন আপনাদের কাছে অনুরোধ, আমাদের ফোন নাম্বার রেখে দিবেন, যে কোনো প্রকার সেটা যেই হোক, কোনো প্রকার কলেজ ক্যাম্পাসে কোনো সাধারণ ছাত্রছাত্রীরা হয়রানি করব, আমরা সাধারণ ছাত্রছাত্রীর পাশে আছি।
রাইট।
আপনাদের সাথে কেউ বেয়াদবি করবো, আমরা আপনাদের পাশে আছি।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন।
হয়তো আপনাদের মধ্যে কেউ আমাদের সাবেক এই কলেজের এজিএস জিন্না ভাইয়ের সাথে যোগাযোগ করছিল, উনি আমাদের বলছে যে তোমরা যাও কথা বলো, আমরা আসছি আজকে কথা বলার জন্য।
হুম হুম হুম, না ঠিক আছে, আমার সাথে কথা হয়েছে, আমাদের আওলাদের সাথে কথা হয়েছে।
তারা সাবেক, আমরা এখন বর্তমান।
সভাপতি, আমি সেক্রেটারি, আমি দেবেন্দ্র কলেজের আহ্বায়ক ছিলাম ছাত্র দলের। যাই হোক, আমরা দলীয় পরিচয় আসতেছি না, আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে আছি, ওদের পেছনে আছি, সামনে না, শিক্ষার্থীদের পেছনে থেকে আমরা কাজ করছি। বর্তমান যে প্রেক্ষাপট, আওয়ামী লীগ, ছাত্রলীগ বাংলাদেশে কি ঘটাইছে আপনারা সবাই অবগত। সাধারণ শিক্ষার্থীদের পাখির মতো গুলি করে মারছে। এই ছাত্রলীগের ঠিকানা এই দেবেন্দ্র কলেজ আর হবে না স্যার। আপনাদের সহযোগিতা চাই,
সহযোগিতা আমরা পূর্ণ সহযোগিতা আছি।
জি, এই শিক্ষার্থীরা, এই সাধারণ শিক্ষার্থীরা যেভাবে চালাবে, যেভাবে সিদ্ধান্ত নেবে, ওইভাবে ক্যাম্পাস চলবে। এখানে কোনো ছাত্রলীগের ঠাঁই নাই স্যার।
আইডি কার্ড ছাড়া কোনো মানে ছাত্র
হ্যাঁ, আর এই মেয়ে হোস্টেলে কিভাবে ঢুকলো স্যার? ও এখন পর্যন্ত হোস্টেলে রয়েছে, একশো টাকা করে চাঁদা উঠাইতেছে।
আর এক আসবো না,
হ্যাঁ, ও একশো করে চাঁদা উঠাইতেছে।
তোমার একটা কথা বলি, আমরা এই তোমার একটা কথা বলি, এই সাধারণ ছাত্রছাত্রীরা এখনো তোমার পিটায় নাই, তোমরা ছাত্রলীগ যা করছো, এই আমার কথা শোনো, তোমরা ছাত্রলীগ যা করছো সাধারণ ছাত্রছাত্রীর সাথে, এখনো অনেক
তুমি সামনে আসো, আরে সামনে আসো।
বলো না, এখানে সব মিডিয়ায় আছে, কথা বলো, এর চরিত্রটা উন্মোচন করা দরকার।
আমাদের
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন সবাই, মেয়েরা সামনে আসেন, হলের
মানে আমাকে একদিন আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, ওপেন ইয়ারের পরে আমাকে দাঁড়া করে রেখে অপমান করছে। তোমার কি মনে আছে? আমাকে তুমি পাবনা পাঠাইতে চাইছিলা, মনে আছে তোমার? তুমি আমাকে পাবনা পাঠাইতে চাইছিলা? হ্যাঁ, আমার মেন্টালি সমস্যা আছে, তুমি আমাকে পাবনা পাঠাইতে চাইছিলা। পাঁচশো টাকা রাউটার বিল, সেখানে ওরা এই যে এক একতলায় হচ্ছে ছয়টা করে রুম, ছয়জন করে মেয়ে অ্যাটেন্ড করে পাঁচ হাজার করে টাকা তুলছে। পাঁচশো টাকা রাউটার বিল, সেখানে পাঁচ হাজার করে টাকা তুলছে।
এই চুপ করো তুমি।
ছয় নং চুয়ান্ন চুয়ান্ন করে একশো টাকা করে টাকা তুলছে। কত টাকা হয়? কত টাকা হয়?
স্যার, আমরা এটার বিচার চাই স্যার।
শোনো, মেয়েকে আজকে
আমি বলি
কোন শিক্ষক মানিকগঞ্জের কোন শিক্ষক আমাদের আন্দোলনে নীতিগত সমর্থন পর্যন্ত দেয় নাই,
কিন্তু তারপরও
কোন শিক্ষক আমাদের নীতিগত সমর্থন পর্যন্ত দেয় নাই। আবু তাহের রক্ত বিদায় গেছে স্যার, এখানে মুগ্ধ রক্ত বিদায় গেছে স্যার।
এখানে শরীরে খুব
মুগ্ধ আমার দিকে একশো
গুলির দাগ আছে, তাদের নির্দেশে আসছে যে পনেরোই আগস্ট শোকের নামে অরাজকতা করবো বা
ঠিক ঠিক।
আপনি যে বাংলাদেশের যে আন্দোলনটা হলো, এটা হলো বৈষম্য বিরোধী। এখন আর আমরা কোনো বৈষম্য পাচ্ছি না, কিন্তু আমাদের একটা বৈষম্য থেকে যাবে আওয়ামী লীগের সাথে, ছাত্রলীগের সাথে। আপনারাও আমাদের ভাই, এই স্যাররাও আমাদের অভিভাবক। তো আপনাদের হাতে তুলে দিলে এর জন্য উপযুক্ত বিচার হয়।
ঠিক,
কারণ আওয়ামী লীগ কি করছে আপনারা সবাই জানেন, বিশেষ করে প্রশাসন আমাদের কিন্তু বিনা কারণে দীর্ঘদিন যখন মন চাইছে তখন আমার সাথে কথা হয়েছে, বললেন যে
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ফ্যাসিবাদের ঠাঁই নাই। আমার সোনার আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই।
হ্যাঁ, অবশ্যই দাবি, পদত্যাগ চাই মানে চাই।
ছাত্রলীগের সাপোর্ট দেওয়া, শিউলি ম্যাডামের পদত্যাগ চাই। ছাত্রলীগের সাপোর্ট দেওয়া, ছাত্রলীগের সাপোর্ট দেওয়া, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। স্যার ছেলেপেলে বলতেছে ম্যাডাম এখনই বলেন, কোনো বিশৃঙ্খলা চাই কিন্তু আপনার বলেন, এখনই হয় রিজাইন করো অথবা এখন চলে যাও।
সাপোর্ট দিচ্ছে, তাদের লিস্ট কিন্তু আমাদের কাছে আছে।
অবশ্যই।
একটা পোস্ট পর্যন্ত ছাত্রদের নামে তারা দিতে পারে না।
শিউলি ম্যাডাম পোলাপানের উপর নির্যাতন করছে, তাকে আপনি এখনই
এখনই পদত্যাগ করবে, এখন এখন সে পদত্যাগ করে জমা দিয়ে পদত্যাগ করবে।
না না,
ঠিক, এরকম সাংবাদিক আমাদের দরকার।
হ্যাঁ,
এখনই আমরা অবস্থান আছি, পদত্যাগ করলে আমরা যাবো।
হ্যাঁ, রানী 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 হ্যাঁ রানী আসছে।
ভাই ভাই রানী ভাই
কানে কানে কি বললো? কানে কানে
আমাকে প্রথমে জিজ্ঞেস করছে হোস্টেলের ভিতরে তোমার কি গায়ে হাত তোলা হয়েছে? আমি বলছি না, আমার গায়ে হাত তোলা হয় নাই। বলতেছে চুপচাপ থাকো, ফোনটা দিয়ে দাও, নাহলে পোলাপান কিন্তু চেতাছে, তোমার কিন্তু পিটাবে, ফোনটা চুপ করে আমার হাতে দিয়ে দাও। আমি
তোমরা আগে পোলাপাইনকে পিটাইছো, এখন তোমরা পিটাইছো, এটাই স্বাভাবিক।
ওর সাথে আছে, ওই মেয়েটা পালাই গেছে, মেয়েটা পালাই গেছে।
আমি নিজে শুনছি, ওর কানে কানে বলতেছে যে তোমার আমি আছি, তোমার ভয় নাই। এই কথাটা যখন শুনছি তখন আমি হাত দিয়ে সাথে ফোন নিয়ে গেছি যে এ তোর সাপোর্ট দেওয়ার জন্য তার হাতে কেন ফোনটা?
সবাই উদ্দেশ্য করে একটা কথা বলি।
জি ভাই,
কথা যা হবে ওপেনই হবে। ওসি সাহেব ফোন দিছিল, বললো যে এর নামে এর নামে কলেজ কর্তৃপক্ষের, যেহেতু আপনি স্যার এখানে আছেন, যে কোনো একজন এই যে নাশকতার পরিকল্পনা নিয়ে আসছিল, মামলা সেটা যে কেউ ব্যবস্থা তারা নেবে।
কেন?
তারা পোস্ট পাঠাইছে।
আরো আছে, ওরা পালাইছে, ওরা পালাইছে।
ও জানে ভাই, ও জানে নিচে, ও জানে।
ভাই আজকে
সেটা হলো স্যার, এই হোস্টেলে আমাদের যারা শিক্ষার্থী আছে, সাধারণ শিক্ষার্থী, ওরা যাকে বলবে যেটা ছাত্রলীগের, ওরাই ওর সিট কেটে দিতে হবে। আর এই চাঁদা উঠাইছে স্যার, এই চাঁদার জন্য ওদের নাশকতার পরিকল্পনা একটা মামলা করে এখন।
আমার সাথে ওই পুলিশের সাথে কথা হয়েছে,
ইনস্ট্রাকশন দিছে কলেজ কর্তৃপক্ষের যে কোনো একজনকে এর নামে একটা মামলা দিতে হবে।
আচ্ছা,
তারপরে
নাশকতার পরিকল্পনা
ভাই কি পার্সোনাল দিবে না, তাড়াতাড়ি
কলেজ কর্তৃপক্ষ থেকে দেওয়া হবে।
কলেজ কর্তৃপক্ষ থেকে পার্সোনাল
কলেজ কর্তৃপক্ষ দিবে, এটা এটার ব্যবস্থা স্যার নিবে।
আচ্ছা,
কে মামলা নিবে?
সারা বাংলাদেশে কলেজের যারা প্রতিনিধি, শিক্ষার্থী, শিক্ষক, আমাদের অভিভাবক সবাই শিক্ষার্থীদের পাশে দাঁড়াইছে। আমাদের দেবেন্দ্র কলেজ ভিন্ন হইতে পারে না, দেবেন্দ্র কলেজ থেকেই এটার ব্যবস্থা নেবে।
এখন যেমন ছাত্ররাও প্রতিবাদী, ছাত্ররাও প্রতিবাদী, এখন আমাদের কাছে অনুরোধ ছাত্ররা প্রতিবাদী হতে হবে।
অবশ্যই অবশ্যই আমরা
প্রতিবাদী হলে আমাদের কোনো অসুবিধা আছে? প্রতিবাদী না হলে আমাদের অসুবিধা আছে। আমরা প্রতিবাদী না হলে আমরা প্রতিবাদী হবো।
মামলা হলে তিনজনের নামে করতে হবে।
নামগুলো দাও, নামগুলো দাও।
স্যার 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 আছে স্যার, বিশ্বাস করেন আমাকে তো স্যার আপনি ভালো করে চিনেন স্যার, আপনাকে আমি মাথার তাজ মনে করি স্যার, প্রত্যেকটা শিক্ষক আমাদের মাথার তাজ। কেন স্যার আমাকে আজকে এই সিচুয়েশন আসবে স্যার? যখন স্যার সাইডের রক্ত একটা আলাদা হাতি না ধরেছে স্যার, আর কিছু ছিল অনেক ধ্যান বাড়ি দিলেও চলে যেত, কেন ছয় রাউন্ড গুলি চললো? একটা শিশু বাচ্চা, একটা শিশু বাচ্চা সতেরো বছর একটা মানুষ, আট রাউন্ড সব গুলি চললো।
আমরা আপনাদের পাশে আমরা থাকবো, আপনারা ব্যবস্থা নেন।
স্যার মুখ তো আমার দিকে একশো মিটার দূরে ছিল।
আমি কলেজে
আর দুজন কে ছিল?
ভাই মিলন
স্যার যে নামগুলো দিব স্যার, ওই নামগুলো স্যার
ওরা তো আমাদের কাছে স্বীকার করবে না যে কার সাথে কার
আমি যে নামগুলো দিব স্যার,
থাকি না
হোস্টেলে তাদের দায়িত্ব দাও,
আর আমি তো হোস্টেলে আসছি, তারা
তাদের দায়িত্ব দাও ছাত্রদের। আমরা বেঁচে থাকতে আমাদের রক্ত
চাঁদা তুলতেছিল,
চাঁদা
টাকার প্রয়োজন।
জেলে যাবো তখন জেলে গেলে তখন তো নিতে আসবো, আমাদের জেলে গেল কিছু আরে তখন বিশ্বাস করবো না ভুল গেছে। স্যার আমি স্যার আমি স্যার জানি স্যার, স্যার আপনাদেরকে আমরা বুকের তাজা রক্ত দিয়ে স্যার সেভ করবো স্যার।
থানায় পাঠিয়ে মামলা করে।
স্যার ওই দুটা করতে হবে, ওই দুটা পালাইছে।
নাম দাও,
নাম দেবো। সাদিয়া আর সুস্মিতা।
নাম
নাম দাও, নাম।
কি কি নাম আছে বলো, বলো, মামলা হয়ে যাবে, সমস্যা নেই। পুলিশে কি জানি।
হোস্টেলে তোমাদের লোক এই জন্য
।
আর এই মেয়েরা সাক্ষী দিচ্ছে যে পনেরোই আগস্টের জন্য চাঁদা তুলতেছে। তোমাদের কাছে টাকা তুলছে, টাকা তুলছে তোমাদের কাছে।
স্যার, কোনো কিছু আমাদের কাছে স্বীকার করবে না বা এখানে স্বীকার করবে না। আপনারা যদি কোনো প্রেশার দেন তাহলে স্বীকার করবে, তাছাড়া স্বীকার করবে না।
কি চায়, ঠিক আছে?
ছাত্রীরা শেখ হাসিনা গ্রুপ না?
শেখ হাসিনা শেখ হাসিনা নিবাসী।
আচ্ছা আচ্ছা আপু আপু একটু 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 এদিকে আসেন। আচ্ছা, মানে মূলত হয়েছেটা কি, কি হয়েছে একটু বলেন তো।
আমি তেমন কিছু জানি না, এই কলেজে আসছি তখন বলছে সবাই।
আমি বলি বলেন আগে।
আচ্ছা, হোস্টেলে থাকছেন আপনি?
হ্যাঁ, না আমি হোস্টেলে থাকি না, আমি বাসায় থেকে আসছি। কলেজে আসছি তখন বলছি ছাত্র লীগের এক নেত্রী নাকি হোস্টেল আছে, তো অনেক কালকে তো আগামীকালের জন্য অনেক ষড়যন্ত্র করতেছে, এগুলো নিয়ে আমরা সবাই মিলে আলোচনা করছি এবং তারা ধরছি, ধরার পরে তাও স্বীকার করে না প্রথমে আমি কিছু করি না এগুলো বলতেছে। তারপর আরো সাথে অনেকেই আছে, ম্যাডাম নাকি কল দিয়ে বলে দিচ্ছে, আবার তারা তো গেছে গা, চলে গেছে, পালাইছে পালাইছে।
পালাইছে পালাইছে এখন কয়জনকে ধরছেন আপনারা?
আপাতত একজনকে ধরছি, আর বাকিগুলো পালাইছে।
আসলে কি হয়েছে বলেন তো, একটু বিস্তারিত বলেন তো।
কালকে পনেরোই আগস্ট আমরা সবাই জানি, কালকে হলো আমরা যা গোপন তথ্য জানতে পারছি যে আওয়ামী লীগেরা কালকে একটা হামলা চালানোর চেষ্টা করতেছে। আর আমাদের সরকারি দেবেন্দ্র কলেজের যে মেয়েদের হোস্টেল আছে সেইখানে যে ছাত্রলীগের নেত্রীরা আছে তারা দুই দিনের উদ্দেশ্যে আজকে হোস্টেলে এসে ঢুকেছে। এখন আমরা সন্দেহ করতেছি এরা কালকের জন্য কোনো প্ল্যান করতেছে, এর জন্য আমরা এখন এটার বিচারের দাবিতে তাকে বের করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে কোনো আমরা একটা চাঁদাবাজির অভিযোগ শুনলাম, এটা কতটুকু সত্য বা কেমনি কি?
এটা আমরা হোস্টেলে ঢোকার পর তা মেয়েদের কাছে শুনতে পাচ্ছি সে কালকে এসে ওয়াইফাইয়ের বিল বাবদ সবার কাছ থেকে একশো টাকা করে চাঁদা তুলছে, মোট পাঁচ হাজার টাকা। যেখানে বিলের টাকার পরিমাণ পাঁচশো টাকা, সেখানে সে পাঁচ হাজার টাকা চাঁদা তুলছে।
পরে পরে আপু, আপনি হলে থাকেন? হলে থাকেন?
না, হলে থাকে একটা।
হলে কে থাকেন? আচ্ছা, আপনি একটু বলেন কি হয়েছে, মানে আসলে কি দেখলেন?
আজকে হচ্ছে মানে আমরা হলে গিয়েছি, মানে আমরা জানতে পারছি যে ওইখানে ছাত্রলীগের নেত্রীরা এখনো মানে অবস্থান করছে। তো তারপর হচ্ছে আমরা কিছু সাধারণ শিক্ষার্থীরা মিলে ওখানে গিয়েছি। তারপর ওখানে একজনকে পেয়েছি, তার নাম হচ্ছে জেরিন। তো সে হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে মানে ছাত্রীদের কাছ থেকে চাঁদা টাদা তুইলা মানে ওয়াইফাই বিলের কথা বলে আর কি অনেক চাঁদা তুলছে। তারপর হচ্ছে মানে সে ওইখানেই ছিল, আমরা তাকে ধরতে পেরেছি, কিন্তু আরো দুজন ছিল, কিন্তু তাদের ধরতে পারিনি। কারণ হলো তারা দুইজনে অনেক আগে চলে গেছে, হয়তো জানতে পারছে যে আমরা ওখানে মানে অবস্থান করবো সেজন্য চলে গেছে। তো তারা তাদের আমরা এখনো ধরতে পারিনি। তাদের যে মানে ইয়েতে ছিল জিনিসপত্র ওগুলো আমরা ফেলে দিয়েছি, মানে বাইরে মানে এনেছি, কিন্তু তাদের এখনো ধরতে পারিনি। তো আশা করছি প্রশাসনের সাহায্যে আমরা তাদের অনেক তাড়াতাড়ি ধরতে পারবো। তো আমরা প্রশাসনের উপরে অনেক ভরসা করছি।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের কলেজে কোনো ছাত্র রাজনীতি চলবে না, আর হচ্ছে আমাদের কলেজের ছাত্রছাত্রীদের আইডি কার্ড ছাড়া যেন কোনো ছাত্রছাত্রীকে আমাদের কলেজে ঢুকতে না দেয়, এর জন্য মানে কড়া পাহারা দরকার, যাতে মানে কোনো আইডি কার্ড ছাড়া কোনো অন্য ছেলেদের বা মেয়েদের ঢুকতে না দেয়। এইটুকুই আমাদের দাবি।
আচ্ছা, ওই ফোনটা কার কাছে?
এই ফোনটা লিয়ে কাছে মানে
ফোনটা ওই যে তোমার কাছে না ফোনটা?
আমি একজন আমার কাছে নিচে দেখি।
ভিতরে যেতে পারে, ভিতরে
আর কেউ বলবো? আর কেউ বলবো তোমাদের? এই দেই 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 দেই।
আসেন ভাই, আসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই লাগাই দেন, লাগাই দেন।
দেখি
উনি বললো যে যেহেতু এটা কলেজের একজন স্টুডেন্ট, কলেজ কর্তৃপক্ষের যে কোনো একজন বাদী হয়, সে যে কেউ বাদী হয়ে মামলা করলে তারা যাবতীয় ব্যবস্থা এবং কি কি পরিকল্পনা ছিল সব করার দায়িত্ব প্রশাসনের। যেহেতু আমরা ছাত্রলীগের মতো বর্বর না, আমরা বর্বর হলে কিন্তু এই মেয়ে ক্ষতিগ্রস্ত হতো, বা সাধারণ ছাত্রছাত্রী সবাই কিন্তু সেভ করছে মেয়েটাকে, সেভ করছে মানে কেউ কিন্তু ওর উপরে হামলা বা ই করে না। ছাত্রলীগের যে স্বভাব ছিল পা মাত্র কোপ গুলি, মানে বাংলাদেশটা একটা মগের মূল্য ছিল। কিন্তু আমরা যেহেতু সুন্দরভাবে তাকে এখানে আপনাদের উপরে বিশ্বাস করে ওসি স্যারের সাথে ওসি সাহেবের সাথে কথা হলো, দিয়ে দিয়ে দিব, কিন্তু আপনারা আমাদের হতাশ করবেন না, কারণ অনেক রক্তের বিনিময়ে এই দ্বিতীয়বার স্বাধীনতা আসছে, আমাদের হতাশ করবেন না। এটা স্যারের কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, কারণ আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলন আমরা এখন সবাই ভাই ভাই।
কি করবো, তো হোস্টেল সুপারে ডাকেন,
হোস্টেলে
হোস্টেলে হইতো না, ওটাও না, এটাও যদি কোনো ব্যবস্থা নিতে হয় অন্য টিচার তো হোস্টেলে যারা সংশ্লিষ্ট এটা নিয়ে নিত, আমরা তো এটার ব্যাপারে যাই না।
হোস্টেলে যেহেতু আদায় করছে, হোস্টেল থেকে কি হতে হবে।
অবশ্যই কোনো সমস্যা।
কোথায় আছো? তো তোমাকে তো আসতে বললাম এখানে।
হোস্টেল সুপারের দায়িত্ব অবহেলা আছে।
দায়িত্ব তো টিচার তো আমরা ব্যবস্থা নিব না, তোমরা বলছো তোমার সভাপতি বলছে আমরা ব্যবস্থা নিব। দেখো দেখি
হোস্টেল সুপার যদি আবার পদত্যাগ করে, আবার এখানে আবার এই পার্টটা যেন না আসে, তার শাস্তি হবে কিনা, তার এই মামলা কি করবে, বর্তমান যে থাকবে সে মামলা চালাবে, আর হোস্টেল সুপারের কেউ আপনার বিচারের আওতায় আনবেন যে সে কেন এগুলো করবে।
ভালো
হোস্টেল সুপারকে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু এটা মুখোশ করবে।
না, ঠিক আছে, সে ব্যবস্থা আমরা নেব।
হ্যাঁ, এটা আপনাদের কাছে আমাদের
মামলা বাদী হওয়ার বিষয়টা, এটা কোনো টিচারকে দায়িত্ব দিব, সেটা তো হোস্টেলের যে দায়িত্ব আছে তাকে যদি সে পদত্যাগই করে তাহলে তো আবার দায়িত্ব তাকে মামলা বাদী বানাবে।
এটা স্যার আপনি যেহেতু আপনার উপরে দায়িত্ব অর্পিত হয়েছে, আপনি কাকে দিয়ে দেবেন স্যার? এটা নিজস্ব এটা কিন্তু যে টিচারদেরই দিতে হবে এমন কোনো যে কোনো টিচার দিয়ে দিতে পারে।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাংলাদেশের যেহেতু স্যার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এই ছাত্রছাত্রীদের আন্দোলনের বুকের তাজা রক্তের বিনিময়ে, সেই সুবাদে সারা বাংলাদেশে যত কলেজ ক্যাম্পাস আছে, কলেজের যারা আমাদের অভিভাবক আপনারা যারা আছেন সবাই শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। সেই ওই হিসেবে আপনারা এই কলেজ প্রতিষ্ঠান থেকে এর ব্যবস্থা নেবেন। এ যে পরিকল্পনা করছে, এ সারা বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গেছে, জি সব আছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিভাবে এই ক্যাম্পাসের দিকে চাঁদা দিবে?
অললোকটা ডিলিট করে
স্যার এভিডেন্স লাগবে
স্যার।
এভিডেন্স তো স্যার শিক্ষার্থীরাই স্যার, সবাই তো সবাই
এই যে এই সাক্ষী দিবে তোমাদের আর কোনো ভয় আছে?
স্যার, যেমন দেখা গেছে যদি শেখ হাসিনা কিন্তু অলরেডি এখন চলে গেছে, এখন এর কিন্তু মামলা কিন্তু অব্যাহত নেই, মামলা কিন্তু রাখা আছে। সো এখন যদি আপনারা এই মূলটাকে রেখে দেন, যে এই হোস্টেল সুপারকে রেখে দিলেন,
না না তো আমরা
হোস্টেল সুপার পদত্যাগ কাগজপত্র দিয়ে দিচ্ছি,
কাগজ নিয়ে আসছি।
এই মামলার ই থাকবে।
আমি অর্ডার দিচ্ছি পদত্যাগে, সে এখনই পদত্যাগ
সে পদত্যাগ করে আপনারা যে কাউকে দিয়ে হচ্ছে একটা মামলা মামলা।
ঠিক আছে, আমরা মামলা
মানে এই মেয়েটা
আচ্ছা, ও সাথে আরো দুজন ছিল, তাদের নাম দিতে বলুন।
তারা ছাত্র
এই যে আছে না? আচ্ছা, এই
আমাকে একটু বলছে, আমি তো মানাম করছি।
এই ভাইয়া শোনো, আমরা ছাত্রলীগ না, তাহলে তুমি এখন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বুঝতে পারছো? তুমি এখন
একটু বলো তো দেখি, আমি সব
শেখ হাসিনা পালিয়ে গেছে, তার ডাইন বাম রূপ হয়ে যাবে, জানো বলো তাকে বিপদের মুখে ভালো হয়ে গেছে, তাদের নিয়ে গর্ব।
স্যার, আমার আপু আমাদের নেত্রীকে
এক মিনিট শুনি।
আপু দাঁড়াও, ফয়সাল।
যে বলছে আগে তার নাম।
এই মোবাইলটা, এই মোবাইলটা কার? এই মোবাইলটা কার? এই, একটু নাম বলো, নাম বলো, মোবাইলটা কার বলো, তারপর বলো।
এটা হলো এই মেয়েটার ফোন, জেরিন। আর যে মেসেজটা দিছে তার নাম হলো ফয়সাল। সে বলতাছে আপু আমাদের নেত্রীকে বাংলাদেশে আনতে হবে, আমরা এমনি বিপদে আছি, পলাই থাকবো আর কতদিন, মরলে রাজপথে মরবো, যেটা ভালো মনে হয় করো। আর কি বলবো তোমাদের?
এই কথা বলবো না।
এটি স্ক্রিনশট আপনি নিজে নিছেন, আমি উঠতে যাবো কিভাবে? এখন স্ক্রিনশট কার কাছে পাঠাইছেন
ঠিক আছে, বুঝছি।
দাও, বানিয়ে দাও,
বুঝছি, এভিডেন্স হয়ে গেছে।
এই এভিডেন্স দিলে এটা দিয়ে
এই তোমরা দুর্বল কেন? আরে আমরা দীর্ঘদিন জেল কাটছি, এই যে বাইরে জিজ্ঞেস করে যখন মন চাইছে, বাসা থেকে ধরে নিয়ে এসে, যখন মন চাইছে রিমান্ডে নিছে, এই জেলখানা দেখবে না, জেলখানায় তুমি যে কেউ জিজ্ঞেস করবে,
স্যার বিটিদের নামগুলো দিব, ওগুলো কিন্তু কারেক্ট করতে হবে।
আপনারা কয়েকজন ওই মেয়ের বিষয়ে কি কি সমস্যা
আচ্ছা এখন ম্যাম আসলে
হ্যাঁ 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 ঠিক আছে। এটা আপু
মেয়ে অনেক এইখানে কথা বলে তুমি তোমার কোনো কথা নাই, এই অনেক কনভারসেশন করছে, এগুলো এভিডেন্স হিসেবে আছে। এখন তো তার আমি তো সকালবেলায় বললাম যে ছাত্রলীগের কোনো মেয়ে হোস্টেলে কেন তুমি গেছিলে, দেখো এই ঘটনা, তো এটা কি আগে তো নাই?
ওরা যে আসতে পারে আমি তো এটাই চিন্তা করি না, এই পরিস্থিতি তো আসারই কথা না। আমি শোনার সাথে সাথে আমি যাচ্ছি, যাওয়ার আগে ওরা আমাকে জানাইলো যে ম্যাডাম ওরা আসছে। আমি তোমাদের বলে গেলাম না ওরা যে আসছে, আমি তো এটাই চিন্তাই করতে পারি না ওরা আবার আসলো কেন হোস্টেলে, আসারই তো কথা না। উঠবে তো স্যার, সব মেয়েরাই উঠবে।
ম্যাডাম আমরা যদি স্বাধীনতা না পাইতাম এতদিন আমাদের পিঠের সামনে উঠে ফেলাইতো, আর তো কিচ্ছু করা নাই।
তোমার বলতে হবে না, ছাত্রদের কি আসলে কেরা পুলিশ বিডিআর আর্মি ছাড়া ওরা কি রাস্তায় নামতে পারতো?
না না না,
ওরা পনেরো বছর পনেরো দিন রাস্তায় থাকতে পারতো। এখন মেয়ে তো দুঃসাহস পাইছে,
মানে এখনো রক্ত শুকায় নাই, কত বড় সাহস। আমরা ছাত্রদল করার জন্য অপরাধ ছিল, জেলে নিয়ে যেত,
এই সাক্ষী যেগুলোর নাম বলো তোমরা। কাগজ দাও। কলম আছে? কলম আমি দিই। হ্যাঁ, এ হিসেবে নেন, নিয়ে তারপরে ওদের নিয়ে যান।
স্যার, আমি বলছিলাম যে আপনার হচ্ছে এভিডেন্স হিসেবে এটা রাখেন, এটাই রাখেন।
এই যে
আর হচ্ছে কলেজ কর্তৃপক্ষ যেহেতু মামলা করতে বলছে ওইটাই করেন। স্টুডেন্টের স্টুডেন্টকে তাদের নাম, প্রকৃত নাম দিলে সাক্ষী করেন সুলতান, ওরা হচ্ছে ও তো ভিতরে থাকবে, কিন্তু ওদের যে গ্রুপটা বাইরে আছে তারা একটা টার্গেট পেয়ে যায়।
সেটাই তো করতেছি। না, ওই শোনো, সাক্ষীদের তো নাম বলতে হবে, সাক্ষী লাগবে তো।
যারা সাক্ষী হবে তাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে, তাদের কিন্তু এই যদি মামলা হয় আপনাদের কিন্তু কোর্টে জিজ্ঞাসাবাদ করে সাক্ষী দিতে হবে। নিরপেক্ষ সাক্ষী যারা ঘটনা সম্পর্কে দেখছেন, জানছেন, সচক্ষে, তারাই দিবেন, এর বাইরে কোনো কথা হবে না।
আমি তো একজন মুক্ত বাইরে সাক্ষী বানাইতে পারবো না। এখানে যারা আছে তারা
প্রথমে সবাই
হ্যাঁ লেখেন।
এবং এই সাক্ষী আপনারা যে এভিডেন্স মামলা করবেন সেটা কোর্টে যে বলতে হবে যে হ্যাঁ ঘটনা সত্য, ওরা এই কাজ করছে এবং এই সরকার হ্যাঁ নামগুলো বলেন মিনিমাম।
হ্যাঁ, ওদের সাক্ষীদের দিবে, তাদের বলো, নামগুলো বলো,
আমার
বলো।
আমি তো হোস্টেলের নামই নামতে বললাম
না হোক,
যে দেশে স্বাধীনতা অর্জন করার লেগে এত মানুষ রক্ত দিচ্ছে,
প্রিন্সিপাল স্যার,
যে কেউ টার্গেট করবো আমরা তার টার্গেট
হ্যাঁ।
তুমি যখন সাক্ষী দিতে আসবা না দেখে সাক্ষী দেবে, যারা দেখছে সেই সাক্ষী দেবে।
না না, আমি এখানে থাকা যাবো না তো, আমার আমি তো হোস্টেলের না, বুঝেন নাই ওরা কি করতে হোস্টেলের ভিতরে তো আমি জানি না।
তোমরা সাক্ষী দাও না, মানে যারা দেখছে তাদের এরকম সাক্ষী তো লাগবে।
আমার
এত বড় আন্দোলন করতে পারতো।
না ভাই,
ওরা প্রথম থেকে
আরে নাম দেবো নাম তো আমার ভয় নেই, ভয় পাই না।
হ্যাঁ হ্যাঁ,
করলে আমি
ওই হোস্টেলে ছিল সে মেয়ে রাখো, একদম সাক্ষী হোক, যারা
ওরা যারা হোস্টেলে থাকে তারা হোস্টেলে রয়েছে, ওরা বের হয়ে যাচ্ছে।
মেয়ে আসলো না সাথে বোরকা পরা, ওই যে ওই যে মানে ওরা হোস্টেলে থাকে। আচ্ছা হোস্টেলে থাকে, এখানে আসলো বারান্দায়। তারা বলবে।
হয়েছে তো মোটামুটি।